আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এখন আমি মাছের ডিম ফ্রাই করব। আমার ভিডিওটি দেখুন, আমার সঙ্গে থাকুন। সবাইকে ভিডিওটি দেখার আহ্বান জানাচ্ছি। ফ্রাই করার জন্য কি কি উপকরণ লাগে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তেল, তারপরে হচ্ছে আপনার টমেটো, পেঁয়াজ, হলুদ মরিচের গুঁড়া সবগুলো একসাথে মিশানো আছে, ধনিয়া পাতা, মাছের ডিম, লবণ, এগুলো সব আপনি আগে নিয়ে নেবেন একসাথে। একসাথে করে নেওয়ার পরে আপনার প্রস্তুতি শেষ হয়ে গেলে, এটি আমার একটি ইলেকট্রিক চুলা, আমি সেটিতে শুরু করতেছি, আপনারা সঙ্গে থাকুন। এখন তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে দেবেন। তেল গরম হয়ে গেলে আপনি পেঁয়াজটি ঢেলে দেবেন তেলের মধ্যে। তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ দেওয়ার পরে আপনি ভালো করে এটা নেড়ে চেড়ে নেবেন। ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত আপনাকে পেঁয়াজ নেড়ে চেড়ে নিতে হবে। এর সাথে লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন। সাথে আমি মরিচটাও দিয়ে দিচ্ছি, কাঁচা মরিচ। সবগুলো দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নেবেন। দেখুন, আমার পেঁয়াজগুলো কিন্তু এই যে ব্রাউন কালার হয়ে যাচ্ছে। আপনারা মাছের ডিমটা, এই যে সবগুলো ডিম একসাথে এই যে ভেঙে নেবেন। এই যে আজকে মাছের ডিম রান্না করতেছি মামুনি, তোমার কি এটা পছন্দ, মাছের ডিম? ও, ঠিক আছে। প্রতিদিন তোমার মা রান্না করে, ওনাকে আমি আজকে চলে আসলাম ওনাকে হেল্প করতে, তাই না? তুমি খুশি হয়েছো? Thank you. এখন আমি হলুদ মরিচের গুঁড়া সবগুলা একখানে পেস্ট করা আছে একসাথে, আমি এগুলো দিয়ে দিচ্ছি। মামুনি, একটু পানি লাগবে।
টমেটোটাও দিয়ে দিচ্ছি একসাথে। টমেটো দিয়ে নেড়ে চেড়ে নেবেন। আপনার মশলা রেডি হয়ে গেলে আপনি পরে মাছের ডিম দিয়ে দিবেন। মশলাটাকে ভালো করে কষিয়ে নেবেন। আমার মশলা কষা হয়ে যাচ্ছে। আমি মাছের ডিমটাও দিয়ে দিচ্ছি। আমার মশলা কষা হয়ে গেছে। দেখুন কি সুন্দর কালার আসছে মশলার। আপনি মশলার কালারের দিকে লক্ষ্য রাখবেন। ডিমটা দেওয়ার পরে ভালো করে নেড়ে নেবেন, ভালো করে নাড়তে হবে মশলাটা যাতে ডিমের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। এখন মাছের প্রায় প্রায় শেষ হয়ে আসছে। আমি এখন ধনে পাতা কুচি দিয়ে দেব। দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে আমার শেষ। দেখুন কি সুন্দর কালার হয়েছে, খুবই সুন্দর ফ্লেভার আসতেছে। কালার দেখলেই বোঝা যায় যে এটি কেমন হবে। খুবই সুন্দর হয়েছে। আমি সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।